বর্তমান রিলেশনে ম্যাসেঞ্জারে দুজন দুজনকে স্বামী স্ত্রী বলা নিয়ে ইসলাম কি বলে? লাও ঠেলা, এটা আবার কি? মানে কি রিলেশন? আবার কোন রিলেশন? Is it হালাল অর হারাম? I have to know, man. এটা কোন রিলেশন? এটা কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাকি? ও, এর কাহিনীটা আমি বুঝাই, শোনেন। স্টপ, এই স্টপ, যুবকরা শোনো। কিছু কিছু যুবক দেখবা মেয়েদের সঙ্গে প্রেম করে, আছে না নাই? কিন্তু মেয়ে খুব সৎ, ভদ্র পরিবারের মেয়ে। মেয়ে বলে, জীবন থাকতে হারাম রিলেশনশিপ করব না, বিয়ে ছাড়া কিছু করব না। এখন যুবকের ধান্দা মেয়েটারে খাইবে। যুবক কয়, শোনো জান, আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, গাছ সাক্ষী, বলো কবুল। এবার কন, কবুল যদি কোনো মেয়ে পড়ে ফেলে আর বিয়ে যদি হয়ে যায়, তাহলে কি বিয়ের পরে ব্রেকআপ হয় নাকি ডিভোর্স হয়? বিয়ের পরে ব্রেকআপ হয় না ডিভোর্স হয়? যুবক কয়, তোরে আমি ব্রেকআপ করলাম। কারণ মাইয়ার হিসাব তো মিলে না। মাইয়া কয়, আসমান জমিন সাক্ষী রাইখা বিয়ে করলো, এখন ডিভোর্স দেওয়া বাদ দিয়ে কয় ব্রেকআপ মানে কি? এখন মাইয়া শহর চলো, মাইয়া কয়, আকাশ তুমি কোথায়, জমিন তুমি কোথায়, আমার সাক্ষীরা কোথায়? আর আকাশ কয়, তোর 14 গোষ্ঠী ডাকলেও আমি আসতাম না। জমিন কয়, তুই সারা জীবন ডাকলেও আমি সাক্ষী হিসেবে আসতাম না। কথা কন ঠিক কিনা? এটা হচ্ছে ওই কাহিনী। আপনি দেখবেন পৃথিবীতে সেই মানুষ সবচাইতে বেশি কষ্টে থাকে যে কাউকে কষ্ট দেয় না। সে মানুষ সবচেয়ে দুঃখে থাকে যে কাউকে দুঃখ দেয় না। পৃথিবীতে সবচাইতে সে মানুষটা বেশি প্রতারিত হয় যে কারো সে প্রতারণা করেই নাই। পৃথিবীর নিয়মটা হচ্ছে এইটা। তার মানে আপনি যত বেশি ভালো হবেন তত বেশি আপনাকে আল্লাহ তাআলা কষ্ট দিয়ে ঘিরে রাখবেন। কারণটা কি? এটা আল্লাহর সিস্টেম। আমরা কাউকে কষ্ট দিই না কখন? যখন ভালোবাসি। ভালোবাসলে আমরা কষ্ট দিতে চাই না, কিন্তু আল্লাহর সিস্টেমটা হচ্ছে আল্লাহ যত বেশি ভালোবাসে তত বেশি পরীক্ষা করে। আল্লাহ যত বেশি ভালোবাসে তত বেশি কষ্ট দেয়। কারণটা কি জানেন? কারণ আল্লাহ আপনাকে জান্নাত দিতে চায়। সুবহানাল্লাহ পড়েন। কিছু কিছু মেয়ে আছে, মাইন্ড করবেন না, এত বাজে পোশাক পরে মুরব্বীদের চোখটা পর্যন্ত নষ্ট হয়ে যায়। তবে মেয়েরা বলে যে হুজুর আমাদের দোষ না, আপনাদের চোখের দোষ। হ্যাঁ, আপনাদের হাইওয়ে রোড আছে, পাবনার হাইওয়ে রোড, যদি আমি রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাই, রোডে 100-তে আমার গাড়ি, যদি সামনে একটা মেয়ে আসে জিন্সের প্যান্ট পরে, আর আমি যদি চোখ ওর দিকে না দিয়ে আমি গাড়ির নিচে তাকাই, আমার গাড়ি কি রাস্তায় থাকবে না খাদে যাবে? যুবক ভাইয়ারা, খাদে যাবে। এই জন্য আমার বোনদের উদ্দেশ্যে একটা মেসেজ, যদি প্রকৃতপক্ষে মুসলমান হতে চান পোশাক ঠিকঠাক করেন। আর যারা বোরকা পরেন, বোরকা হবে ঢিলে ঢালা বোরকা। এমন বোরকা পরবেন না যে বোরকার জন্য আপনার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায়। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
টাকার জন্য যে মেয়েটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তার জন্য অন্তরে বিন্দু পরিমাণ ইমোশন তুমি রাখবে না। মনে রাখবে, তুমি তাকে হারাওনি, বরং সে তোমাকে হারিয়েছে। আজকে যে মেয়েটা তোমাকে সকল প্রকার সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে ব্লক করে দিয়েছে, লাইফে এমন কিছু করো যেন ব্লক করা মানুষটা একদিন তোমাকে গুগলে সার্চ করে, ঠিক কি না? তুমি মার্ক জাকারবার্গের কথা চিন্তা করে দেখো, তার গার্লফ্রেন্ড তাকে সকল সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে ব্লক করেছিল, এজন্য নিজের জেদ করে সে ফেসবুকের মতো একটা জনপ্রিয় প্ল্যাটফর্ম তৈরি করেছে। আল্লাহু আকবার। কাজেই নিজের সাকসেস দিয়ে প্রতিশোধ নাও। মনে রাখবে, success is the best revenge. সফলতার চাইতে বড় কোনো প্রতিশোধ পৃথিবীতে হতে পারে না। তুমি ব্যর্থ হওয়ার কারণে যে মেয়েটা আজকে ছেড়ে চলে গিয়েছে, সফলতার এমন পর্যায়ে তুমি চলে যাও, ক্যারিয়ারকে এমন ভাবে এস্টাবলিশ করো যেন সে তার ছেলেকে তোমাকে দেখিয়ে বলে, "বাবা, পারলে তোমার ওই আঙ্কেলের মতো তুমি হয়ে দেখাও", ঠিক কি না?